কথা। বালাম ইবনে আবার কে ছিলেন? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে পয়গম্বর হিসাবে এসেছেন, ওই সময়ে ফেরাউনের যুগে একজন লোক বালাম ইবনে আবার, ওই লোকের যোগ্যতা হচ্ছে আল্লাহর কাছে যে বিষয়ে হাত তুলতো আল্লাহর সাথে সাথে তার দোয়া কবুল করে নিতেন। সুবহানাল্লাহ। আমাদের যুগে এরকম মানুষ আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষগুলা ধুলিমলিন চেহারার ব্যক্তি হিসাবে তোমাদের তাকে পছন্দ হবে না, কিন্তু আমি বললাম যদি আল্লাহর কাছে সে কোনো কসম করে আল্লাহ অবশ্যই সেটা কবুল করেন। সুবহানাল্লাহ। ওরা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। বালাম ইবনে আবার হাত তুলে আল্লাহর কাছে সাথে সাথে দোয়া কবুল হয়। ফেরাউনের লোকেরা যায় বলছে, এমন একজন লোক আসছে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, তুমি তার বিপক্ষে বদদোয়া করো, বদদোয়া করলে তোমার দোয়া কবুল হয়, সে যেন ধ্বংস হয়ে যায়। বলে কার ব্যাপারে? বলে মুসা। বলছেন না না, এর ব্যাপারে তো বদদোয়া করা যাবে না। কেন? বলছে আমি দেখছি ও যদি বগলের মধ্যে হাত দেয়, দেওয়ার পরে বের করে হাতের মধ্যে আলো জ্বলে, আবার যখন হাত নেয় আলো বন্ধ হয়ে যায়। দুনিয়ায় সবাই জাদুকর বলে, কিন্তু জাদুকর যদি কোনো জাদু করে, ওই জাদুকর যতক্ষণ জেগে থাকে কার্যকর থাকে, কিন্তু যদি ঘুমায় যায় জাদু কার্যকর থাকে না। কিন্তু মুসার সাথে একটা লাঠি আছে, ও যখন মেষ চলায়, মেষ চলানোর পরে ঘুম যখন আসে, ওই লাঠিটা আস্তে করে নরম মাটির মধ্যে গেড়ে দিয়ে আস্তে করে ঘুমায় যায়। কোনো একটা মেষ যদি বের হয়ে এদিক ওদিক যেতে চায়, সাথে সাথে ওই লাঠি স্বয়ং জীবিত হয়, ওই পিটায়া মেষগুলাকে সব লাইনে নিয়ে আসে, এসে আবার লাঠি দাঁড়ায় যায়। ঘুমানো মানুষের জাদু কাজ করে না। এই লোক জাদুকর নয়, এই লোক ভিন্ন কেউ হতেও পারে, আমি তার নামে কোনো বদদোয়া করতে পারবো না। সাথে সাথে সব লোকজন বলছে, মনে করছো আমরা আমার স্বার্থে আসছি? মিয়া তোমার স্বার্থে ওইখানে আসছে। তুমি যদি বদদোয়া করে তাকে ধ্বংস না করে দাও, তাইলে ওই লোক যদি সত্যই প্রতিষ্ঠিত হয়ে যায়, তোমার দরবারে মানুষ আসবে না, তোমার কাছে কে দোয়া চাইতে আসবে মিয়া? তোমারই তো লস। এক এলাকায় দুইজন রাজা হলে হয় নাকি? তোমার কাছে আসছি তোমার স্বার্থে, বদদোয়া করলে তুমি একাই হিরো। আল্লাহ বলছেন খেয়াল করেন, জেনে বুঝে পরিচয় পাওয়ার পরে সাথে সাথে আল্লাহর কাছে প্ররোচনায় পড়ে হাত তুলল, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। যেই নাই দোয়া করে আল্লাহ এলহাম করে তাকে জানালেন, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার আর কোনো দোয়া কবুল করা হবে না। আল্লাহ বলছেন নবী আপনি আপনার উম্মতকে জানান, ঠান্ডা মাথায় ভালো করে পয়েন্ট খেয়াল করেন। আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহু আয়াতিনা, যাদেরকে আল্লাহর পক্ষ থেকে আয়াত দেওয়া হয়েছিল, ফানসালাখা মিনহা, জেনে বুঝে তারপরেও সে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিল।
তার মানে ও আল্লাহর সত্য, আল্লাহর হক, আল্লাহর নিদর্শন চিনেছিল, চেনার পরেও আল্লাহর আয়াত থেকে মুখ ফিরাইছে। উত্তর করতে হবে একসাথে, আমাদের এলাকাতেও, আমাদের মহল্লাতেও, আমাদের অঞ্চলেও এরকম মানুষ আছে কিনা? আল্লাহর আয়াত, নিদর্শন, হুকুম, বিধান জানার পরেও জেনে বুঝে সেখান থেকে নিজেকে মুখ ফিরায় নাই। বুঝে বলেন আছে? দেখেন তো একটা উদাহরণ দেই। ঈদের মধ্যে আপনি বাড়িতে রওনা হয়েছেন, এমন ভিড়ের ভিড়, পা ফেলার জায়গা নাই, বাসের মধ্যে হ্যান্ডেল ধরে ঝুলতে ঝুলতে যাত্রাবাড়ি পর্যন্ত রওনা দিয়েছেন আপনি। এমন ভিড়, ডানে ঘোরা যায় না, বামে ঘোরা যায় না। আপনার আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়বেন আপনি, ভিতরে তরপানি আপনার হারে আমার নামাজ পড়া দরকার, কিন্তু বাস দাঁড়ায় না, ডানে বামে যাওয়া যায় না, অজু নাই, আপনি ইশারা করে নামাজ পড়বেন, পরিবেশ নাই। এরকম করতে করতে আসরের নামাজটা আপনার কাজা হয়ে গেছে। চিৎকার করে বুঝে থাকলে বলেন, এই লোক যে নামাজটা বাদ দিল, এটা কি ইচ্ছায় না অনিচ্ছায়? অনিচ্ছায়। কিন্তু এরকম লোক আছে কিনা ভলায়? আসরের আজান হয়ে যায়, ক্যারাম বোর্ড খেলে, চায়ের দোকানে আড্ডা মারে, মাছ মারায় ব্যস্ত আছে, ধান লাগায়, ঢুড্ডামি আড্ডামি করে, মসজিদের পাশে স্টলে বসে বসে গল্প মারে, কিন্তু আসরের আজান হয়ে যায়, নামাজ হয়ে যায়, কোনো কারণ ছাড়াই নামাজ পড়তে আসে না। আছে আছে? তাহলে এই যে নামাজটা বাদ দিল, এইটা কি অনিচ্ছায় না ইচ্ছায়? ভালো করে পয়েন্ট মুখস্থ রাখেন। আল্লাহ বলছেন, নবী আপনি আপনার উম্মতের কাছে জানান, ওই ব্যক্তির এক নম্বর অপরাধ, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আল্লাহর পক্ষ থেকে যে আয়াত দেওয়া হয়েছিল, ফানসালাকা মিনহা, জেনে বুঝে সে সেখান থেকে মুখ ফিরাইছে। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, যেই ব্যক্তি আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন, আল্লাহর জীবন বিধান, আল্লাহর হুকুম জেনে বুঝার পরেও মুখ ফিরাই নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর প্রবলেমে তাকে ফেলবো কি? ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। কেউ যদি জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়, আল্লাহ বলছেন সাথে সাথে শয়তান তার পিছে লেগে যায়। আর একবার যার পিছে শয়তান লাগে, ওই ব্যক্তি পথভ্রষ্ট না হয়ে আর শেষ হয় না। বোঝেন নাই আপনি? আমি ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা আপনার বাচ্চাদেরকে অনেক সময় শাসন করেন, আপনারা করেন কিনা? আমরা এই পিচ্ছি শয়তানি করবি নাই, খবরদার দুষ্টামি করে, এই বাদরামি করবি না, এই শয়তানি করবি না, বলেন কিনা? বলেন। এর মানে কি? ওই ছেলে যে কাজ করতেছে ওইটা আপনার কাছে শয়তানি মনে হচ্ছে, ওই কাজটা করলে শয়তানের অনুসরণ করা হবে, এই জন্য বলছেন খবরদার এই কাজ করবি না, দেখকে না।
কিন্তু আল্লাহ এই জায়গায় ভিন্ন কথা বলছেন। কেউ যদি জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়, ফাআতবাহু শাইতান, শয়তান তার পিছে লাগে, সে শয়তানের পিছে নয়, শয়তান তার পিছে লেগে যায়, শয়তান তার অনুসরণ করে। আর একবার যার পিছে শয়তান লাগে, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাওয়িন, ওই ব্যক্তি পথভ্রষ্ট না হয়ে আর শেষ উপায় নাই। তাহলে এখানে অপরাধ কয়টা? কথা বলতে হবে, কয়টা? দুইটা। এক নম্বর আল্লাহর আয়াত জেনে বুঝে অস্বীকার, দুই নম্বর শয়তান তার পিছে লেগে যাওয়া।